বীরগঞ্জে উপজেলা ও দর্শনীয় স্থানগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। দিনাজপুর থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল থেকে উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদের দিক নির্দেশনায় উপজেলার সব গ্রাম পুলিশের অংশগ্রহণে এ কার্যক্রম পরিচালনা করা হয়। অভিযানের অংশ হিসেবে উপজেলা চত্বর, সুইচ গেট সহ বিভিন্ন দর্শনীয় স্থানে পরিচ্ছন্নতা কার্যক্রম চলে। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা ও পরিবেশকে সুন্দর রাখতে এ উদ্যোগ নেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ শুধু চারপাশকে দৃষ্টিনন্দন করে না, মানুষের সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি। বীরগঞ্জকে পরিচ্ছন্ন রাখতে এ ধরনের উদ্যোগ নিয়মিত থাকবে। স্থানীয়রা জানান, আগে এসব জায়গা অপরিচ্ছন্ন থাকলেও উপজেলা প্রশাসনের উদ্যোগে পর্যটকের বসার জায়গা তৈরি হওয়ায় এখন পরিবেশ অনেক সুন্দর হয়েছে। বর্ষাকালে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করার আবারও মনোরম দৃশ্য ফুটে উঠেছে। তাদের মতে, নিয়মিত এ ধরনের উদ্যোগ নিলে বীরগঞ্জ উপজেলা পরিচ্ছন্নতার দৃষ্টান্ত হয়ে উঠবে। হোসাইন আজিজ, Shadin Ekattor.